করতে পারছে না, বাংলাকে কবজা করতে পারছে না, বাঙালিকে গলা টিপতে পারছে না। তাই বিভেদকামী ধর্ম নিয়ে যারা নোংরা রাজনীতি করে, সেই ভারতীয় জনতা পার্টি বাংলার মানুষগুলো, গরিব মানুষগুলো যারা কর্মের জন্য বাইরে গেছে, 22,55,000, পশ্চিমবঙ্গের বাংলায় কথা বলা মানুষ, উড়িষ্যা, বিহার, ছত্তিশগড়, মহারাষ্ট্র, দিল্লি, মধ্যপ্রদেশ কাজ করে, তামিলনাড়ু, আন্ধ্রা, তেলেঙ্গানা, আমার উড়িষ্যাতেই আছে সবংয়ের 6000 লোক, মাদুর ফেরি করে, দোকান করে। বাবু, সবংয়ের মাদুর নেবে? তারা বিক্রি করে, পেট চালায়। এই মা বোনগুলো মাদুর বুনে দেয়, তাদের বর, তাদের ভাই, তাদের দাদা উড়িষ্যায় গিয়ে ফেরি করে, তাদের মুখে পেচ্ছাপ করে খাওয়াচ্ছে। মেনে নেবেন? বিজেপির সরকার যতদিন নবীন পট্টনায়ক ছিল, কিচ্ছু ছিল না। বিজেপি এসছে, মারছে। একটা মেয়েকে নগ্ন করে রাস্তায় কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মেরে দিয়েছে বিজেপি। এরপরেও বিজেপি, পেরুয়াতে বিজেপির পতাকা থাকবে? নয় বিজেপির পতাকা টাঙাতে দেব। আর যারা এর পেছনে গুড়গুড় করে, ঢুকুঢুকু করে করবে, আমরা তাদের চিহ্নিত করব, চিহ্নিত করব, চিহ্নিত করব। ও আমার।